হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্পার্কেল জুয়েলার্সের নতুন শোরুম থেকে আপনাদেরকে নতুন নতুন কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। তো নতুন শোরুমটা কোথায়? নতুন শোরুমটা হচ্ছে ঠিক মিরপুর দশেই ভাইয়াদের শোরুমটা।
এটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে মিরপুর দশ হচ্ছে আপনার নতুন যে মার্কেটটা এফএসএস স্কোয়ারের হচ্ছে তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে তিনশো উনত্রিশ তিনশো ত্রিশ নাম্বার স্পার্কেল জুয়েলার্স।
তা আমরা বলে দিচ্ছি, হ্যাঁ বলেন ভাইয়া। আচ্ছা, তো ফার্স্টে আমরা ইয়েটা বলে যান। তো আমার হাতে যেই সেটটা আছে এটা খুবই সুন্দর, এটা কেমন কি হবে ভাইয়া?
এটা হচ্ছে আমাদের একটা নতুন ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে ওয়েট আছে মাত্র ছয় আনা।
অনলি ছয় আনাতে পাচ্ছি আমাদের দেশি এই কালেকশনটা।
এটার প্রাইস পড়বে মাত্র এটা প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা আসবে অনলি। গোল্ডের প্রাইসটা কিন্তু আরও বেড়ে যাবে, দ্রুতই কিন্তু আপনারা চলে আসবেন শোরুমে। আচ্ছা, এরপরে
তারপরে এই যে আরেকটা ফ্যান্সি ডিজাইন, এটা যথেষ্ট বড় কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে প্রথমবারের মতো আমরা নতুন ডিজাইন মেক করেছি। এটার প্রাইস পড়বে মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা। তো নতুন শোরুম উপলক্ষে কিন্তু নতুন কিছু মানে অনার তো পাবেনই, এজন্য অবশ্যই শোরুমে আসতে হবে।
সাতশো টাকা। অবশ্যই অবশ্যই। এই যে তারপরে হচ্ছে বাটারফ্লাই দিয়ে পুরো একটা কণ্ঠচিক, এটারও যথেষ্ট কম ওয়েটে পেয়ে যাবেন আমাদের কাছে, চার আনা চার রতি পাঁচ পয়েন্টের মধ্যে পাবেন মাত্র পাঁচ পয়েন্টের মধ্যে।
তারপর দেখাবো ফ্লাওয়ার একটা সুন্দর কালেকশন, চার আনা চার রতি পাঁচ পয়েন্ট, এত সুন্দর একটা ইউনিক কালেকশন,
এটার প্রাইসটা পড়বে মাত্র এটার প্রাইসটা পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
পঁয়ত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, তারপরে দেখাবো এটা তো এত সুন্দর।
তারপরে আমাদের এই যে বরাবর মতো একটা চাঁদ হার, খুবই লাইট ওয়েটের মধ্যে,
আর স্পার্কেল জুয়েলার্স কিন্তু মিরপুরের বেস্ট শোরুম। আপনারা লাইট ওয়েট বলেন, হেভি ওয়েট বলেন, সবাই কিন্তু অনেক পছন্দ করে। আপনারাও অবশ্যই চলে আসবেন। এটা
এটার প্রাইস পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। তারপরে এই যে দেখেন আরও লাইট ওয়েটের মধ্যে একটা হার, স্টার শেপ দিয়ে, স্টারের কলকির একটা কম্বিনেশন আর কি।
এটা তো আরো সুন্দর, এটা স্টারের মধ্যে, স্টার এবং কলকির মধ্যে একটা ডিজাইন,
এটার ওয়েট আছে এক আনা তিন রতি নয় পয়েন্ট, তিন নয় পয়েন্ট।
এক আনা তিন রতি নয় পয়েন্ট।
এগুলো প্রত্যেকটাই টোয়েন্টি ওয়ান কেডিএম এ হলমার্ক সহ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। এটার প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
এটা হচ্ছে অনলি তেরো হাজার।
তেরো হাজার টাকা।
আচ্ছা, কলকি দেখাবো, ভাইরাল সেই কলকি,
তারপরে এই যে কলকি হার, হ্যাঁ এটা হচ্ছে আমাদের কাছে আপনারা হারটা পেয়ে যাবেন দুই আনা, এবং দুল সহ যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে সেট তিন আনাতে নিয়ে নিতে পারবে।
তিন আনাতে নিতে পারবেন। আচ্ছা,
এটা সেট সহ আমি প্রাইসটা বলি তিন আনার, এটা সেট সহ প্রাইসটা পড়বে হচ্ছে বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা।
আটশো টাকা।
আচ্ছা, তারপরে দেখাবো ওয়াও, ফাটাফাটি একটা কালেকশন,
তারপরে এই যে এটা একটা কণ্ঠচিক টাইপের হার, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে মাত্র তিন আনা ছয় পয়েন্ট, ছয় পয়েন্ট কণ্ঠচিক আর কি, নাইন সেভেন এইট থ্রি।
তিন আনা ছয় পয়েন্ট, এটা
এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। এরকম শর্ট নেকলেস কিন্তু শপে আরো কালেকশন অ্যাভেলেবেল আছে।
প্রচুর প্রচুর আছে স্পার্কেল জুয়েলার্সের নতুন শোরুমে আপনারা আসবেন, অনেক অনেক কালেকশন কিন্তু একদম শোরুম ভর্তি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন কিন্তু স্পার্কেল মিরপুরে দশে দুইটা শোরুম রয়েছে। আমি হচ্ছে এই শোরুমটাতে আপনারা আসবেন, অনেক বড় শোরুম এফ এস স্কোয়ার। আর এটা শপ নাম্বার তিনশো উনত্রিশ তিনশো তিরিশ লিফটেড টু থার্ড ফ্লোর, মানে চারতলায়। আল্লাহ হাফেজ।